হ্যালো গাইস, নিউ ভিডিও নিয়ে আসেন BR-RANK GRANDMASTER PUSH। আমাদের সাথে আজকে যে স্কোয়াড আমরা নিয়ে ঢুকতেছি তার নাম হচ্ছে অ্যাকশন বোল্ট, যে হচ্ছে হিরোক চার স্টার, আর একজন হচ্ছে ইব্রাহিম তে তিন স্টার, আর আমি হচ্ছি বিলান দুই স্টার মাস্টারে আছি। তো এই কথা বেশি না বাড়ে দাদা বিয়ার র্যাঙ্কে যাই। আর আজকে যে টাইটেল তো দেখলাম, টাইটেলটা রাখা আছে মস্ত টাক নিয়ে শুধু ছক্কা মেরেছে এনে মেরে। তো ব্যাস বেশি কথা না বাড়ি আমরা দাদা বিয়ার র্যাঙ্কে আমরা এক ক্যাপটা আমার দিকে দেখতে আসি, যেমন এদিকে ভালো লুট পাওয়া যাবে। ক্যাপটা আমরা সবসময় ভালো লুট পাওয়া যায়। আমরা তাতে নামছি, আমার সাথে যাবে একটা এনিমি নামছে, আমরা তাতে একটা গান পেতেছি, একটা গান পাইছি। তা ম্যাক টেনটাও খাইয়ে গেছি, সমস্যা এলকে নিবি সামনে এলে তার লবিতে ফাটাই দিয়ে যাবে। তো আমি এখন আমার এমবি ফোরটি আর এক সেভেনটা টুবেতেছি, এদিকে না পাইতেছি না। ফাইনালি ফাঁসিলাম আমি এমবি ফোরটি কোবরা আর এক সেভেনটাও পাইছি। তো এখন আমাদের মেডিকেট না, আমি মেডিকেটটা লেগে আমার টিমমেটটা বলতেছি যে মেডিকেট দিতে, আমি এখন জোন পুশ করবো। আমার টিমমেটের দুইটা মেডিকেট দিছে আমাকে, আর আমার তো দেখতেছি একটা গাড়ি আসতেছে। তাই যে ফায়ার করতেছি যে আমার গাড়িতে ফাটতে যায়, গাড়িটা আমার ধাক্কা দিয়ে দিছে। তা আমার টিমমেট তারা ফায়ার করে আমরা উঠাই দিছে গাড়িটা, আর হেঁকেছে রান ক্যারেক্টার দিয়ে ভাবতে আছে আনতে। আমার টিমমেট হ্যাঁ পিছিয়ে দিয়ে ভাবতে আছে, আর আমি হিল করতে সেই অ্যাকশন বলতে মারে এনিমির অ্যাকশন বলতে মারে দিছে। আর অ্যাকশন বলতে লোক দিতেছে লিগে এনিমি তুই তোমার স্কোয়াডের লাস্ট মেম্বার, তুমি তুমি এমনি কি কোনো স্কোয়াডের সামনে আয়া দিয়ে ধাক্কা দেওয়ার মেম্বার আর কি তোমার সাইডে দিবে স্কোয়াডে, তুমি সে লাস্ট মেম্বার তুমি থাকবে গাড়ি দিয়ে ফাঁপে, তুমি এমনি দাঁড়ে কি আয় ধাক্কা দেয় লেগে আমার টিমমেটের লোক দিছে। কিছু ফেলার কারণে মেজাজটা না গরম হয়ে যায়। লাস্ট স্কোয়াডের মেম্বার হ্যাঁ কি আর এনিমির লগে ফাইট নেই এর লিগে মেজাজটা গরম হয়ে যায়। তো এখন আমি টোকেন জমাইতেছি, এখন যদি টোকেন টুকে দিই পাঁচশো টোকেন দেয় টুকে দিয়ে আমি জন পুশ করতে পারি। তাই মুঠু দিকে দেখতেছি টোকেন খাওয়ার জন্য। তিন নাম্বার নক হয়ে গেছে, আর আমি তো একটা বাইক নিয়ে এনিমি আসছে, তো আমি তারা ফায়ার করতেছি, আমাকে ধাক্কা দিছে, তুলে আবার চাইছি তাহলে আবার একটা ধাক্কা খাইতে। আমি হ্যাঁ বেশি দেখতেছি ওই হ্যাঁ এখন আটকে গেছে, তো আমি ফায়ার করে হুন্ডাটা ফাটাই দিছি গাড়িতে। সে বেশি ভাঙানোর চেষ্টা করতেছে, তাই তো আমি এমবি ফুটু করবে দিয়ে নক করে দিয়েছি আর লোল দিতে আসি। শালা শুধু গাড়ি যখন এসব ধাক্কা ধাক্কি করে শালা বর সে ক্লিয়ার করে দিছি। আমাদের টিমমেট আছে তিন নাম্বার যে র্যান্ডম সিগমা, হ্যাঁ নক হয়ে গেছে, যে আমার সামনে ইব্রাহিম নক হয়ে গেছে। আমি তাতে রিভেট দিয়ে লাগে ব্যান্ডিং মেশিনের দিকে দেখতে আসি, অন্তত কোনো গাড়ি টাড়ি নেই লাগে আমি শান্তিতে পালা পালা দেখতে আসি।
Head there.
Action বলতো নকে ক্লিয়ার হয়েছে। আমি তাতে জানো যদি এই রিভাইভটা না দিলে ওরা মানে যে পারে নল। অলরেডি আমি আছি মাস্টারের দুই স্টার আছি, যদি মাইনাস খেতে হবে ষাট সত্তর তো মাইনাসতে দিব। আমি তাড়াতাড়ি আমার টিমমেটে রিভাইভ দিয়ে না লাগে তোরে ব্যান্ডেড মেশিন দিয়ে আর দেখতেছি এনিমি আসেনি। দুবার আমি রিভাইভ দিয়ে দিছি আর একজনের রিভাইভ দিয়ে টোকেন নাই। আর আমি একটা কিল করছি আর অ্যাকশন বলতে একটা, আর যে র্যান্ডম সিগমা হ্যাঁ একটা করছে, আর আমি যে টিমমেট লিয়ে ঢুকছি আর জিরো কিল করছে ইব্রাহিম। আমি এখন একটা গাড়ি টুকেতেছি, গাড়ি দিয়ে জোন পুশ করানোর জন্য। এটা তিন নম্বর সিগমার গেলে ফায়ার করতে আছে, সে অলরেডি ন পেয়ে দেবে এখন। ফাইনালি গাড়ি একটা ফায়ার গেলাম।
During the defense airdrop.
তো এই গাড়ি একটা সেদিন কিনা আমি আবার বাইকটা নিছি, তো আমার টিমমেটে তারে জন্য গাড়ি তুলে দিতে সে বললো সে বললো যে ভাই আমাকে লগে লইয়া যা। আমরা সামনের দিকে যাইতেছি, প্রথমে তো ইব্রাহিমের সাইডে এনিমি যাইতেছে মস্ত টাকলাই, তো স্কোর যাইতেছে মনে হয় ওই হাজারে ফায়ার করতেছে আমার টিমমেট। টিমমেটের আমিও ফায়ার করতেছি। এখন বলতে একটা নকরে দিছে মশাটা আমাদের ইয়ে করতে আমি গেছি বাইক ইউজ যেখানে মশাটা তিন মিটার নামছে, আমি ফায়ার করতেছি নক না, আবার ফায়ার করছে নকে এসে। কেমন জানেন না এমবি ফুটে কোপটার সামনে যেতে গেছে আপনার লোড ঠিক না। তাদের সুয়ান আমি টিকিট মারলাম, মারা দিয়ে আমাদের যে টিমমেট হ্যারো নক করে দিছে, হ্যারন কি দিয়ে দেবো। আর একশো বলতে একলা ফাইট করতেছে দুবার লাগে। আমি দিয়ে দেন হ্যাঁ শুট মারলাম এমবি ফুটি দেয় নক না। আমি তাড়াতাড়ি গেছি, হ্যাঁ টিমমেটের রিভাইভ দিলে আবার ডুবে দেবে। এই দেয় রিভাইভ দিতে হ্যারো নক করছি, আর যে রিভাইভ দিছে হ্যারো নক করছি,
Triple kill.
Revive দিয়েছি হ্যারো নক করছি, যে রিভাইভ দিছে হ্যারো নক করে দিছি।
Kill.
আমি তো যে হ্যার ফেলার একটা লামছে, তাই তাতে আমার টিমমেটের ফেক করে রিভাইভ দিতেছি।
Thanks.
জন্য তবে যে এক সাইডে দিলে লাভ হবে রিভাইভ দিতেছে, মানে জোনে তো সবই আইতেছে। অনেকে জানি ফায়ার করতেছে হবে তাতে গুলো ফালালেন ওলা ফালানি জোনে বানার চেষ্টা করতেছে, কিন্তু আমাদের কোনো মেডিকেট নাই। অলরেডি আমি অনেক মেডিকেট খরচকে বেশি কিন্তু আমি জোন ফুস করছি, তো দেখলাম তার অলরেডি মেডিকেট অনেক কম আছে, তাদের কোনো মেডিকেট নাই। তাতে মৎস্য টাকলে জোনতে বানার চেষ্টা করতে আছি।
তো যে অ্যাকশন বলতে গেছে ইয়া স্যার নামে রিভার দিতে গেছে ইব্রাহিমের, দেখা যায় রিভার দিতে পারেন। অ্যাকশন বলতে গেলে লাস্ট জন ফোরু এখন দিয়ে দিছে, অ্যাকশন বলতে রিভারটা দিছে। আর এই যে আমি আমি গেলাম চারটা গিয়ে, আর অ্যাকশন বলতে গুলো তিনটা, সিনেমা র্যান্ডম গুলো দুইটা, আর আমি যে ফেলোটা জিরো খেল করছে দুশো এক ড্যামেজ দিছে। দেখা যাক আমরা লাস্ট জোনে আসি, বিঘাটা নিতে পারিনি। আমার টিমমেটের এ গাড়ি থেকে গাড়ি একটু মশলাটাকে উঠছে গেলে গাড়ি অন বেলি ফাটটা যদি ফায়ার করে দেখতেছি। আর দেখি এক দফা তার এনিমেটা গুলো মাছের রাখার জন্য চেষ্টা করতেছি, টাকা দিতে পারি না। দেখি অ্যাকশন বলতে লাইন না গেছে মারানোর লিগে। অ্যাকশন বলতে আর অলরেডি না ইয়া শুনে আম পেরে দিছে, ক্লিয়ারও পেরে দিছে। আচ্ছা ফায়ার করতেছে, ইয়া ক্লক টারের দিকে মানে ফায়ার করতেছে উঁচা দাঁড়াতে ওই সামনে তেন ফায়ার দিতেছে এইটা ডাব্লিউ দিয়ে। আমি আর আমি টিমমেটে মশলাটা কিনতেছি, আমার টিমমেট অলরেডি লাইন মেরে গেছে। হ্যাঁ এনিমি না মারণের লেগে গেছে যে বারবার তো ফায়ার করে লিগে মাথা গরম হয়ে গেছে থেকে হ্যাঁ ইয়া হ্রাস করতে দেখতেছি। ক্যাশাম বললো বললো যে আমি মশলাটাকে উঠবো না, আপনি জানি গে। চেহারা রাশি গেছে। আর ইব্রাহিম যে রে মাত্র রিভাইট দিলে হ্যাঁ আবার নকে গেছে। সামনে দিতে একটা এনিমি উকুনে দেখতে আছে, আমি কিন্তু মশলাটাতে তো টাকা দিছি আর নকে গেছে। আর আমি তো দেখছি ওই যে একটা এনিমি ক্লকটার উপরে সিঁড়ির ধারে, তো আমি দিছি লামছি রাম্মা তাতে এক সেকেন্ডে জুম করে মারে দিছি লাশ স্কোয়াডের মেম্বার।
Wipeout.
কারণ আমি হ্যাঁ দিকে মশলাটা দিয়ে হ্রাস করতে আসি, দেখা যায় মশলাটা দিয়ে টাকা দিতে পারিনি।
Team Wipeout.
মশলাটা দিয়ে টাকা দিছি আর হ্যাঁ লাশ ইয়ে নিজের লাশ স্কোয়াডের মেম্বার ছিল। মশলাটা দিয়ে আমি এর মধ্যে তিনটা গেল করলাম বলে দিয়ে আমার টিমমেটের দুজন রাশ করছে যে আমি গেছে মশলাটা যেতে টাকা দিছে জনে বাড়ি জানা ওকে এসে আমার চারটে কিলো হলো মশলা টাক দিয়ে। দাঁড়া আমি টাকা দিতে চাইছি, টাকা দিতে পারেন দেখে আমি লান না আর এমডি ফোর্টিতে ফায়ার করতেছি। ফায়ার করছে আমি দিয়ে আমার টিমমেটে দিয়ে ফায়ার করে ফাইনালি আমরা বুইয়াটা নিয়ে নিলাম। তো কাশি দেখলেন তো কীভাবে বুইয়াটা নিলাম। আর দেখা যায় ক্লাস কত দিচ্ছে।
দুই স্টার আছে, দেখা যায় প্যালাস কত এক চুপ লিড দিছে, ভালোই ফেলার দিল। আর আমি একটা কিল পেলাম, অ্যাকশন বল সাতটা, আর সিগমা যে র্যান্ডম হ্যাঁ করছে তিনটা, আর আমাদের টিমমেট লিয়ে আসলাম হ্যাঁ জিরো কিল করছে। তো গাইস দেখলাম তার বিয়ানা কি কি কীভাবে বুঝে নিলাম মাস্টার দুই স্টার থাকে। তো গাইস নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো গুড বাই।